আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলতেছে, বলো গো মা জননী মা, আমার আব্বা জান আছে কোথায়? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বেটা গো, হঠাৎ করে তোমার আব্বার কথা মনে কেন পড়িয়ে দিলে? ও বেটা, তোমার আব্বার কথা মনে পড়ে যেন আমার বুকটা চুরমার হয়ে গেল। ও গো বেটা, তোমার আব্বার কথা কেন আমাকে মনে করালো? এই বেরাদুল ইসলাম মুআদ্দাস সাবানি কিরাম, আমার নবীজি বলছে, বলে মা গো, ও গো মা জননী, আমার আব্বা জানের কথা মনে পড়ে গেল। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার আম্মা জান, ও গো আমার আম্মা জান, তবে আপনি শুনুন না তাড়াতাড়ি। ও মা জননী, আমার আব্বা জানের কোথায় কবর আছে গো মা, একটু দয়া করে বলুন না, বলুন না। আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও গো বেটা, বেটা, তুমি যখন আমার গর্ভে ছিলাম বেটা গো, তোমার আব্বা মুলকে শামে ব্যবসা করতে গেছিল, তোমার আব্বা আর মক্কাতে ফিরে আসলো না। বেটা, ও বেটা, তারই জন্যে তোমার আব্বা জানের কবর আছে মাকামে আবু আবা জায়গাতে। জোরে বলেন। আমার নাবি বলছে, মা, আমি আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাব। আচ্ছা বলুন তো, কেউ কাউরে বাপের মায়ের কবর জিয়ারত কেউ করেছেন? এই কেউ করেছেন? আপনাদের এলাকা হয় না নাকি? জি হয়। আমার নবীজি বলতেছে, বলে মা, ও মা জননী, আমাকে নিয়ে চলুন আমার আব্বার কবরের কাছে। জোরে বলেন। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে বেটা, বেটা, তবে শোনো গো শোনো, তোমার দাদাজির কাছে ছুটি নিতে হবে। তোমার দাদা যদি ছুটি দেয় তাইলে পরে আমাদের যাওয়া হবে, আর তোমার দাদাজি যদি ছুটি না দেয় তাইলে পরে আমার যাওয়া হবে না। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে টুক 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 করে বাবা যখন নিয়ে আসলেন, হযরত আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, বলো গো আমার হুজুর, তবে শুনুন না, আমার বেটা তিনার আব্বার কবরখানা জিয়ারত করতে যাবে। ওগো আব্বা হুজুর, আপনি আমাকে এক মাসের ছুটি দিন। হযরতে মা আমিনা বলতেছে, বলো গো আব্বা হুজুর, আমার মার বাড়ি হলো সোনার মদিনাতে, আমার মার বাড়ি হলো সোনার মদিনায়। এক মাস থাকার পরে গো হুজুর আমরা চলে আসব আবার মক্কাতে। আমার আল্লাহ বলতেছে, বলো গো আমিনা, তোমার আর মক্কা আসা হবে না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি চোখের পানি ফেলায় বলছে, গো বৌমা আমিনা, আমার ছোট বেটা আব্দুল্লাহ মুলকে সামনে ব্যবসা করতে গেছিল, আর মক্কাতে ফিরে আসলো না গো বিবি আমিনা। ও বৌমা আমিনা, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে দিই, তোমাকে এক মাস ছুটি দিব, এক মাসের ভিতরে তোমার মার বাড়ি এবং আমার ছোট বেটা আব্দুল্লাহর কবরখানাও জিয়ারত করে তোমরা চলে আসবা। হযরত মা আমিনা বলছে, বলো আব্বা হুজুর, আপনি এক মাস ছুটি দিয়েছেন, আমরা এক মাসের ভিতরে আবার মক্কায় আসব। জোরে বলুন না সুবহানাল্লাহ।
হযরত আব্দুল মুত্তালিব চিন্তা করছে, আল্লাহ আল্লাহ গো, আমার ছোট বৌমা আমিনাকে পাঠাবো মদিনাতে, তবে তো আমিনা তো মহিলা, একজন পুরুষের দরকার আছে না নাই? কি গো, এই যে আমি কলকাতা থেকে বাবাজি আপনার মুর্শিদাবাদ থেকে আপনাদের এলাকাতে এসেছি, আমি কি একা এসেছি? জি, আমার সঙ্গে আরো তিনজন আছে। একা তো ভালো লাগে না। আর বাবাজি, এই মুর্শিদাবাদ থেকে ক্যানিং যাতায়াত রাস্তা বাবা কমসে কম 300 কিলোমিটার, আপ ডাউন 600 কিলোমিটার। যারা বক্তা বাবা তারাই বোঝে কত কষ্ট হয় জালসা করতে গিয়ে। আবার রাত্রেবেলা 12 বছর সারা রাত ঘুম কম হয়, আবার তারপরের দিন মুর্শিদাবাদে জালসা। তাইলে বাবাজি, এই যে আমরা দ্বীন ইসলামের খিদমত করে বেড়াতেছি, আবার কিছু কিছু জালসার কমিটি থাকে রে ভাই, বক্তাদেরকে দুঃখ দেয়। জি,
আল্লাহ বলতেছে, তোমরা জালসা দিচ্ছ, দাও, মেহমানকে ডেকে নিয়ে এসে যদি তুমি অপমান করো, তাকে যদি তোমরা অপমান করে দেশ থেকে তাড়াও, আল্লাহ বলে জালসা কবুল হলো না, ওই জালসা বরবাদ হয়ে গেল।
বুঝতে পেরেছেন কিছু? আপনাদের ক্যানিং প্রায় এক বছর 2023-এ এসেছিলাম বাবা বাসন্তী থানাতে। এখানে কেউ বাসন্তীর লোকের থানার লোক আছেন? জি, বাসন্তী এলাকাতে গেছিলাম। তো বাবা যে আমি মনে মনে চিন্তা করলাম যে মনে হয় ক্যানিং এর দিকে আর জালসা করতে যাব না, এত রাস্তা পরিষ্কার খারাপ বাবা। জি, তো বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম ওই বাসন্তী থানাতে গেলাম। কেউ যদি থানায় থাকেন ভাই তো আপনার দুঃখ নেবেন না, কষ্ট নেবেন না। আমাকে ওই জায়গাতে একটা কমিটির লোক আমাকে দুঃখ দিয়েছিল, কষ্ট দিয়েছিল। কি জানেন, বলতে বড় লজ্জা লাগে, আর না বললে পরে হয় না। তবে আপনাদেরকে একটা কথা বলবো, যে কোনো বক্তা বাইরে থেকে নিয়ে আসবেন কিন্তু অপমান করবেন না। জি, অপমান করলে পরে আল্লাহ নারাজ হয়। আমরা হচ্ছে মুসাফির ব্যক্তি, মুসাফিরের দোয়া আল্লাহ কারেন্টের মতো কবুল করে না, জোরে বলেন। জি, তো বাবাজি মুসলমান, বক্তা জগতে যারা আছে তারাই বুঝে যে বক্তা কত কষ্ট। না আছে খাওয়া দাওয়া ঠিক, না আছে ঘুমে ঠিক, ওই চলছে বাবাজি 300 কিলোমিটার রাস্তা। এখানে গো এটা জোরে বলেন না। হ্যাঁ, এখানে কি জায়গাটা? তারপরে বাবাজি ক্যানিং থানাতে আসলাম, আপনার বাসন্তী থানাতে আসলাম। তো বিদায় করবে আমাকে, বিদায় করার সময়তে বাবাজি হয়েছিল 17,000 টাকা নাজরানা। আমি বলছি ভাই দেখেন 4 চাকা নিয়ে যাবো, তেল খরচা আছে, ড্রাইভার আছে, টুল ট্যাক্স আছে, খাওয়া দাওয়া আছে, হ্যাঁ এটা সেটা আছে, তো 17,000 টাকা আমাকে এটা দিতে হবে। আগে ফোন পে থেকে হয়ে গেছে, দেখো ফোনে ফোনে কন্ট্যাক্ট হয়ে গেল। হয়ে যাওয়ার পরে বাবাজি 2 ঘন্টা 2.5 ঘন্টা বকে নেওয়ার পরে বলছে যে হুজুর কিছু টাকা কম নিতে হলে। কেন? বলছে আপনাকে কালেকশনের কথা বলেছে, আপনি কালেকশন করতে পারেন, আপনাকে টাকা দিব না। আমি বলছি, তাকান, আমি জীবনে কোনো জালসাতে কালেকশন করি না, যেটা কমিটি ভাই করে বলে তাদের দ্বারা আমি করি, যদি মানুষ না দেয় তাতে আমার কি করার আছে নাকি গো, তাতে কি করার আছে আমার? তো ওই ভাইদেরকে বললাম ভাই দেখেন আমি বহুত দূর থেকে এসেছি 4 চাকা নিয়ে তেল খরচা করে, আর আপনারা এই টাকা কন্ট্যাক্ট করার পরে যদি টাকা কমিয়ে দেন কিন্তু আল্লাহ কিন্তু নারাজ হবে। একটা মুসাফির ব্যক্তিকে আপনি দুঃখ করে কষ্ট দিয়ে বাড়ি পাঠাচ্ছেন। তো বাবাজি মুসলমান, ওই জালসার টাকা না নিয়ে আমি বাড়ি চলে গেছিলাম। কিছুদিন পরে ফোন পে বাবা ফোন করে বলছে হুজুর আপনাকে 17,000 টাকা মেরে দিলাম। বলছে কেন, আপনার টাকা নিব না, আপনার টাকা রেখে দেন, যান, আপনার টাকা নিব না, দিন ইসলামের খিদমত আমরা এমনি করে আসলাম। তো বলছে হুজুর, কানতে কানতে বলছে হুজুর আমার একটা বিপদ হয়ে গেছে। বলে কি বিপদ? বলে হুজুর বলবো না, আপনার ফোন পে টাকাটা মারছি, টাকাটা নেন। আমি ঠিক আছে ভাই মারেন। তো বাবাজি একটাই কথা বলবো, কোনো মুসাফির ব্যক্তির সঙ্গে বেয়াদবি করবেন না। মুসাফির ব্যক্তি হচ্ছে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মুসাফির ব্যক্তিত্ব আল্লাহ কারেন্টের মতো কবুল করে। তো জোরে বলুন সুবহানাল্লাহ, একবার দুরূদ পড়ুন, একটু জীবনের দিকে যায়। আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বাবাজি হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও বিবি আমিনা গো আমিনা, তাইলে যাবা যাও, আমার নবীকে নিয়ে টুক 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 করে যাও। হযরত আব্দুল মুত্তালিব চিন্তিত হয়ে গেল, ওগো আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আমার ছোট বৌমা আমিনা যাবে তিনি সোনার মদিনায়, তিনার সঙ্গতে একটা পুরুষের দরকার আছে। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আব্বা হুজুর, একজন যদি বড় পুরুষকে যদি পাঠাতেন আমার বড় আনন্দিত হলো। ও ভাই, জীবনীটা একটু মন দিয়ে শুনেন, চোখের পানি বাবা ঝরঝর ঝরঝর করে পড়তে লাগবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রামাও হযরত আব্দুল মুত্তালিব বাবা উম্মে আইমানকে ডাকা হলো, গো উম্মে আইমান একটু তাড়াতাড়ি করে আসো। উম্মে আইমানকে বলে, শোনো গো, আমার ছোট বৌমা আমিনাকে সোনার মদিনাতে নিয়ে যাও। বাবা উট নিয়ে আসা হলো, উটের উপরে হযরতে মা আমিনা চড়েছেন, পেছে আছে আমার নবী। উম্মে আইমান উটের লাগাম ধরে টানতেছে। আল্লাহর কি কুদরাত, উটখানা আগে যায় না, উট আগে যাচ্ছে না কেন? উম্মে আমার বলছো, গো আমিনা, ও গো আমিনা, তবে শুনে নাও, ছোট মুখে বড় কথাটা বলা ঠিক হবে না, তবে শুনে নাও, শুনে নাও। ও বিবি আমিনা, যেই নবী না হলে পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার কোন জিনিসকে তৈরি করতেন না, আর তুমি নবীকে পেছনে রেখেছ, তারই জন্যে তোমার উটখানা আগে চলে না। যেরকম আমার নবীকে যখন পেছন থেকে নিয়ে বাবা সামনে যখন বাবা করে দিলেন, উম্মে আইমান উঠে লাগাম ধরে টানতে লাগলো, বাবা যে উটখানা আগে চলতে লাগলো। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা আপনার চলতে চলতে বাবা দুই ফাংড়ি রাস্তা পড়েছে, দুই ফাংড়ি রাস্তা যখন বাবা পড়েছে, তখন বাবা হযরতে মা আমিনা ওই রাস্তার মধ্যে থেমে গেছে। হযরতে মা আমিনা দুই ফাংড়ি, যেরকম আপনাদের এই মোড়, এ মোড় আছে না নাই, এ মোড় থেকে আপনাদের দিকে একটা রাস্তা আসছে আর ওদিকে একটা চলেছে, ওই রকম দুই ফাংড়ি রাস্তাতে হযরতে মা আমিনা দাঁড়িয়ে গেছেন।
উম্মে আইমান বলছে, কি ব্যাপার আপনি যাচ্ছেন না কেন উঠলিয়ে? বলে, আমি প্রায় 7 বছর পর আমার মার বাড়ি যাচ্ছি সোনার মদিনায়। কোনটা মদিনা যাওয়া রাস্তা আমি তো চিনতে পারি না, এটা মদিনা যাওয়া রাস্তা না এটা মদিনা যাওয়া রাস্তা আমি চিনতে পারি না।
আমার নবীদের বয়স তখন বাবা 6 বছর।
কত? 6 বছর। আমার নবী যে বলছ, গো মা জননী, মা জননী, কি ব্যাপার আপনি কেন চলেন না? বাবা যে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা
আনহা তিনি বলতেছি, বলো গো আমার বেটা, বেটা গো, তোমার আব্বা জান আমাকে বিয়ে করে নিয়ে মক্কাতে গেছিল, আমি 6 থেকে 7 বছর পর যাচ্ছি সোনার মদিনায়। আমি মদিনা রাস্তায় কোনটা যাবে আমি তো চিনতে পারি না। আমার নবী বলতেছ, গো মা জননী, তুমি কি রাস্তা চিনতে পারো না? পারো না। হযরতে মা আমিনা বলতেছে, বলো গো আমার বেটা, আমি মদিনা যাওয়ার রাস্তা চিনতে পারি না।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও,
আমার নবী বলতেছে, বলো গো মা, হাজা তারিকাতুল মদিনা,
এটা হলো মদিনা যাওয়ার রাস্তা।
হাজা তারিকাতুল ইয়ামিন, ইয়ামিন যাওয়ার রাস্তা।
এটা হলো জোরে বলুন না সুবহানাল্লাহ।
হযরতে মা আমিনা বলছে, বলে বেটা,
তোমাকে তো আমি কোনোদিন নানির বাড়ি নিয়ে আসলাম না, ও বেটা তুমি চিনলা কি করে এটা মদিনা যাওয়ার রাস্তা? ও বেটা তুমি চিনলা কি করে এটা ইয়ামিন যাওয়ার রাস্তা?
আমার নবীজি বলছো গো মা, আমি 12 রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন যখন দুনিয়াতে আগমন করেছি, ও মা জননী, মা জননী,
আমাকে আপনি চাদর দিয়ে ডেকে রেখেছিলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতা হযরতে জিবরাইল আমিন সারা পৃথিবীর রাস্তা গুলো চিনায়া দিয়েছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি আমার নবী বলছে, মা গো এটা মদিনা যাওয়ার রাস্তা, মদিনার দিকে বাবা টুক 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 করে চলতে লাগলেন।
চলতে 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 বাবা একটা মাকামে আবু আবা জায়গা বলে একটি জায়গার নাম। আমার নবী বলছে, মা গো, ও গো মা জননী,
আপনি উটের ওপর থেকে নেমে যান। হযরতে মা আমিনা বলতেছে, বেটা বেটা, কিসের জন্য নামবো বলুন না, বলো না।
তখন আমার নবী বলছে, গো মা জননী, ওই যে একটা কবর দেখা যায়, ওটাই হলো আমার আব্বা জানের কবর। যখন বাবা এই কথা বলেছে, হযরতে মা আমিনা তিনি বাবা চোখের পানি ঝরঝর করে ফেলে বলছে, বেটা গো, তোমার আব্বার কথা আমার মনে পড়ে গেল। ও বেটা, তোমার আব্বা আমাকে এত মোহাব্বত করতো, এত ভালোবাসতো। ও গো বেটা, তোমার আব্বার কথা মনে পড়ে আমি যেন মনটা ছটফট ছটফট করতে যাই। নবী আমার বলছে, মা চিন্তা করবেন না, আপনি জায়গাতে বসুন, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা তিনার আব্বা জানের কবর জিয়ারত করতেছে। এদিকে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, আল্লাহ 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 গো, আমার স্বামী যদি বেঁচে থাকতো আমার বেটা কতই না আদর পেত।
এই বলে হযরতে মা আমিনা চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কান্না করতেছেন। নবীজি তিনার আব্বা জানের কবরখানা জিয়ারত করলেন। জিয়ারত করার পরে বলছে, মা ও মা, আমাকে নিয়ে চলুন সোনার মদিনায়। কোথায়? নাবি আমার বলছে, মা আমাকে নানির বাড়ি নিয়ে চলুন সোনার মদিনায়। নাবিকে নিয়ে গেলেন সোনার মদিনায়। বাবাজি নানির বাড়িতে থাকলেন এক মাস। কত মাস? এক মাস থাকার পরে নাবি আমার বলছে, মা গো, ও মা, এবার আমাদেরকে যেতে হবে মক্কাতে, কেননা আমার দাদাজির কাছ থেকে এক মাসের ছুটি নিয়ে এসেছি, মা আমাদেরকে মক্কা রওনা দিতে হবে। বলে বেটা চলো আমরা তাহলে বেরিয়ে যাই। নাবিকে উটের উপর চড়ালেন। হযরতে মা আমিনা পেছে বসেছেন, উম্মে আইমান উটে লাগাম ধরে টানতে লাগলো। আবার চলতে চলতে ফাঁকা মরুভূমি, এত রোদ এত রোদ। হযরতে মা আমিনা চিন্তা করছে, আল্লাহ যদি আমি আমার বেটাকে একটা জায়গাতে এক ঘন্টা নিয়ে আরাম করতে পারতাম তো বড় আনন্দিত হতাম। কোথায় জায়গা পাই, কোথায় যাই, কোথায় যাই?
দূরে বাবা দেখতেছে একটা বাড়ি।
ওই বাড়িতে গেলেন, খটখট করে, কে আছো ভাই? বাড়ি থেকে বারো। এক ইহুদি বেরিয়ে এসেছে। এই তুমি কে? বলছে আমার নাম হচ্ছে আমিনা। বলে বাড়ি? বাড়ি হলো সোনার মদিনা। বাপের নাম কি? বলে আব্দুল ওয়াহাব জোহরি। বলে বিয়ে কোথায় হয়েছে? বলে মক্কাতে। শ্বশুরের নাম আব্দুল মুতালিব। ও এই জায়গাতে বসতে চাও? বলে হ্যাঁ। আচ্ছা বলো আমিনা, তাইলে তো তুমি আমাদের এলাকারই মেয়ে। আমিনা তুমি বৈঠকে বসো, কিন্তু ওই যে ছেলেটা ওটের ওপরে আছে ওটা কে তোমার?
হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন,
বলো বলো গো ভাই, ওটাই হলো আমার বেটা। কেন জিজ্ঞাসা করলেন জানেন বাবা? আমার নবী মুস্তাফার মাথা মুবারকের ওপরে বাবা জানো আবুয়াতে ছায়া করে আছে। বলতেছে মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। কারেন্টের সাওয়ারি বোরা কয়তারি গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরা কয়তারি গাড়ি, আসমানেরই যাহার শুভ কামনা মাগো তোমার লালের নাই তুলনা। জোর করুন সুবহানাল্লাহ। এই বাবাজি সোনা মানিকেরা, ইহুদিটা বলছে বলো গো আমিনা, আমিনা, তবে শোনো গো শোনো, তোমার বেটার নাম কি বলো না বলো না। বলছে আসমানে ছিল আহম্মদ, জমিনে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যখন বাবা এই কথা বললাম, বলতেছে বলো গো আমিনা, এই ছেলেটা হলো আখেরি জামানার নবী, এ ছেলেটাকে বৈঠকে বসতে দিব না, দিব না। ওগো আমিনা, তুমি আমাদের পাড়ার ছেলে, তুমি বসলে বসো, ওই ছেলেটাকে বসতে দেওয়া হবে না।
আচ্ছা, কোনো মা বসবে? বলো ভাই, আমি তো আমার বাচ্চার জন্য তো বসতে যাচ্ছিলাম। আচ্ছা ভাই, ওইটুকু ছেলের উপর আপনার কি হিংসা?
ইহুদিটা বলছে ওগো আমিনা, ওগো আমিনা, আমরা তাওরাতের মধ্যে পড়েছি, যিনি হবে আখেরি জামানার নবী, তিনার ধর্মটাকে চালু করবে আর আমাদের ধর্মটাকে বাতিল বলে ঘোষণা করবি। তারই জন্য তোমার বেটার ওপরে রাগ। তোমার বেটাকে আমরা যেদিন একসঙ্গে পাব দুনিয়া থেকে বিদায় করে দেব। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে টুক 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 করে বাবা নিয়ে চলতে লাগলো রে বাবা। চলতে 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 আবার মাকামে আবু আবা জায়গাটা পৌঁছে গেল। আমার নবী বলছে, মা গো,
ও গো মা জননী মাও, আমার আব্বা জানের আর একবার কবরখানা জিয়ারত করতে চাই। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটা, যাও যাও, তোমার আব্বা জানের আর একবার কবরখানা জিয়ারত করে নাও। যখন বাবা এই কথা বলো, এতে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা জি আরাম করতেছে, নবী আমার তিনার আব্বা জানের কবর বাবা জিয়ারত করতেছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে ইসরাইল আলাইহিস সালামকে বলতেছেন, মালাকুল মাউতকে বলতেছে, বলো গো তাড়াতাড়ি করে যাও, হযরতে মা আমিনার জানটা কবজ করে নাও। এ বাবা যে মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, হযরতে ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, বলো গো রব্বুল আলামিন, আপনার কাছে একটাই আবেদন করব, এখন নবীর মার যদি ইন্তিকাল হয়ে যায়, নবী তো বড় এতিম হয়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইন্নী আলামু মা লা তালামুন, ওগো ফেরেশতা, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। যাও মা আমিনা জানটা কবজ করো। আল্লাহর হুকুম হলো হযরতে মালাকুল মাউত তিনি এসে মা আমিনা জানটা কবজ করে নিয়ে চলে গেল। আমার নবী মুস্তাফা তিনার আব্বার কবর জিয়ারত করে বাবা টুকটুক টুকটুক করে মার পাশে বসেছে, মা চেহারার দিকে তাকাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, কোন যুবক কোন সন্তান যদি সকাল বেলাতে উঠে যদি মায়ের চেহারা দেখে, আমার নবীজি বলেছেন তাকে মকবুল হজের নেকি সব দেওয়া হয়। এখনকার যুবকেরা তারা মার চেহারা বাবা দেখে না, ফ্রি ফায়ারে পাগলা, পাবজিতে পাগলা। এদিকে পাবজি চলে, ফ্রি ফায়ার, আরে বাবারে এদিকে কোথায়? সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, ও যুবকেরা সকালবেলাতে উঠে মার চেহারার দিকে একবার তাকাবাও, আমার নবীজি বলতেছে একটা মকবুল হজের সওয়াব পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা মার চেহারার দিকে বাবা টুক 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 করে তাকাচ্ছেন। অনেকক্ষণ যখন হয়ে গেল, আমার নবীজি মা মা করে চিৎকার করতেছে রে বাবা, আর মা জননী সাড়া দেয় না।
সাড়া দেয় না, কোনো মতে সাড়া দেয় না। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আল্লাহ, আমার নবী যে বলতেছে, বলো গো আল্লাহ, আমার মা তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ গো। আমার নবীজি মার লাকেতে হাত দেয়, বাবাজি নিঃশ্বাস নাই। আমার নবীজি বাবা চোখের পানি ঝরায়া ঝরায়া কান্না করতে লেগেছে। বাবা উম্মে আইমান বলছে, নবী গো আপনি কান্না করবেন না, আপনি যদি কান্না করেন আসমানের ফারিস্তারা কান্না করে। ওগো নবীজি কান্না করবেন না। আমার নবীজি বলছে, গো উম্মে আইমান, আমার মা জননী আমাকে খাইয়ে দিত, আমার মা জননী আমাকে পড়াইয়া দিত, আমার মা জননী আমাকে বুকে ঘুম পাড়াইয়া দিত, মা জননী আমাকে কত আদর্শ করত। ওগো উম্মে আইমান, আমার জমানায় আমি যে বড় একা এতিম হয়ে গেলাম। ও ভাইরা গো, ও ভাইরা, আপনাদেরকে বলতে চাই ভাই, নবীকে মহব্বত করুন। আমার নবীজি তিনার মাকে এতটাই মহব্বত করতো রে বাবা, মাকে একবেলা না দেখলে থাকতে পারতো না। আচ্ছা বলুন, আমরা মাকে কে কে ভালোবাসি একটু হাত তুলে দেখান তো বাবা। সুবহানাল্লাহ। এ ভাই, মায়ের জন্য একটা ভাই 5000 টাকা হবে না? আসেন, কি নাম? হ্যাঁ, শাহজাহান।